হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি ঘরোয়া পদ্ধতিতে বেগুনের ভর্তা, গাঠি কচুর কষা। এটা তৈরি করার জন্য প্রথমে আমাদের বেগুন ও পটলের ভিতরের অংশটা ছাড়িয়ে নিতে হবে। এখানে আছে আর রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর গাঠি কচু সেদ্ধ। এবার মশলাটাকে মিশিয়ে বেগুন ও পটলে পুর করে নিলাম। এবার পটল ও বেগুনের মুখটা ময়দা দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার হলুদ লবণ দিয়ে বেগুন আর পটলটাকে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দিয়ে পটল ও বেগুনটা ছেড়ে দিলাম। এটাকে এবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এবার ঢাকনাটা উঠিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এটা লাল হয়ে গেলেই তৈরি আমাদের বেগুনের ভর্তা। এটা আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এবার গাঠি কচু করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। এবার জিরে ও তেজপাতা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করা আলু ও গাঠি কচু ছেড়ে দিলাম। এবার নুন, হলুদ, সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে কষিয়ে নিলাম। এবার পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। এবার ঢাকনাটা সরিয়ে দিলেই তৈরি আমাদের গাঠি কচুর কষা। এটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো।